আসসালামু আলাইকুম ভাই, আক্তার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
ভাই আপনার নাম আর পরিচয়টা একটু দেন।
আমার নাম আক্তার হোসেন, বাড়ি বারাবিল ডাবতলা, শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
গাভী বিক্রি করেন না?
হ্যাঁ, গাভীটা বিক্রি করবো।
এটা এই একটাই আপনার পান দেখা বাড়ি।
এইটা, হ্যাঁ, একটাই। হ্যাঁ,
এটা লালন পালন করছেন কতদিন?
এটা ওই বাচ্চাটা তিন দিনের বাচ্চা সহ কিনে নিয়েছিলাম, নিয়ে এসে পাইছে।
ও মানে এই এই বাচ্চা যখন তিন দিন বয়স তখন কিনে আনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আনছিলাম।
এই বাচ্চাটা কি বাচ্চা?
বকন বাচ্চা,
এটা কি বিক্রি করবেন
ওটাও বিক্রি করে চাইতেছি।
চাচ্ছেন? আচ্ছা, আমার অনেক দর্শক হয়তো মানে বকনাও নিয়ে থাকে। এই বাচ্চাটা যদি আপনি সেল করেন দামটা কত রাখবেন?
এটা আশি হাজার বেচার ইয়া করছে, আশি হাজার হলে বেচবো।
আশি হাজার। আশি হাজার হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
কয় মাস হয়েছে এই বাচ্চাটা? তাও
বাচ্চাটার বয়স হয়েছে হলো আঠারো মাস উনিশ মাস হয়েছে বয়স বয়স হয়েছে।
আঠারো উনিশ মাস বয়স। তাহলে যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে, সময় হয়ে গেছে হিটে আসার।
হ্যাঁ
দর্শক গাভীটি ভালো আছে, রেড ফ্রিজিয়ান বলে আমাদের এলাকায় গাভীটাকে, তাই না ভাই?
হ্যাঁ,
Red Friesian. আসলে ব্যাপারী হলে ওই দামটা বেশি চায়, ভাই দাম চাইছে আশি হাজার। তার মধ্যে কি ভাই এটা কি ফিসটা একদম নাকি এখানে দরদাম কিছু করা যায়?
আমি এই দাম হলে বিক্রি করবো, এটা নিয়ে আছে।
মানে একদম এটা ফিসটা, এখানে আলোচনার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, না
দর্শক একদম বলে দিয়েছে আশি হাজার হলে আপনারা এই গাভীটি নিতে পারেন। তা আশা করা যায় প্রথম বাচ্চা এই গাভীটি থেকে চোদ্দো পনেরো লিটার দুধ আপনারা পাবেন, আশা করা যায়।
ইনশাল্লাহ।
আল্লাহ যদি দেয় চোদ্দো পনেরো লিটার হয়তো দুধ এই গাভীটি যদি প্রেগনেন্ট হয় পাবেন। যাই হোক, খামারে আক্তার ভাই ঠিকানা আসবেন, এসে দেখে শুনে যদি ভালো লাগে এটা নেবেন। আর যে গাভীটি আছে বিক্রি করবে ভাই, এই গাভীটি কয় নম্বর দাঁত চলতেছে?
এটা চার নম্বর দাঁত, চার দাঁত চলতেছে,
চার দাঁত। সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা।
প্রথম বাচ্চায় দুধ কতটুকু পাইছিলেন?
সেকেন্ড প্রথমবার দুধ পাইছিলাম হলো চোদ্দ পয়েন্টের দুধ পাইছি।
চোদ্দ পনেরো প্রথম বাচ্চা পাইছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো এই বাচ্চা হিসাব বেশি হবে ভাই। উলান পালান অনেকটা, মানে প্রথম বাচ্চা যে উলান পালান এবার তার সাথে বেশি আসছে না ভাই?
ভাই,
প্রথম বাচ্চা যে উলান ছিল এবার তার সাথে বেশি আসছে না, অনেকটা বেশি আসছে না?
হ্যাঁ বেশি আছে।
তো দুধ ওই আশা করা যায় বেশি হবে,
হ্যাঁ বেশি হবে ইনশাল্লাহ। দ্বিতীয় বেলা দুধ তো এমনি বাড়ে।
যেতে পারে না, দুধটা অনেকটা বাড়ে,
আর গরু ওই সময় ছোট ছিল, ওই নাই দায়িত্বেই বাচ্চা দিছিল।
বড় হয়ে গেছে এখন। আদাতে বাচ্চা ছিল,
বাচ্চা দেওয়ার পরে আপনার তিন দুই দুই তিন মাস পরে বাচ্চা দাঁতিছে, তিন মাস পরে দাঁতিছে।
বাচ্চা দেওয়ারও তিন মাস পরে এই গাভীটি দাঁতছে।
হ্যাঁ দাঁতিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক গাভীটা অনেক বড়, আসলে জায়গা খুবই স্বল্পতার কারণে আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারছি না, তারপরে যতটুকু পারা যায়। এটা হলো গাভীটির পিছনের তলা, এই যে এটা পিছনের তলা, এই সাইডে সূর্যের আলো আছে।
দেখাই। ডাক্তার ভাই, এই গাভীটি একটা মোটামুটি ভালো মানের একটা গাভী, যেহেতু আমাদের বাথানের গাভী। কেমন রেটটা চাচ্ছেন ভাই এই গাভীটি থেকে?
গাভীটির রেট চাইতেছিল তিন লাখ টাকা।
তিন লাখ টাকা হলে গাভীটি ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো।
এটা আপনার হচ্ছে, এটা হচ্ছে চাওয়া দাম আপনার তিন লাখ।
তিন লাখ।
এটা কি একদম নাকি এখানে দরদাম করার কোনো অপশন আছে?
একটু আলোচনার একটু সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ।
সুযোগ আছে না, আলোচনা করতে পারবে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven one four
Zero one seven one four পঁচাশি নব্বই চব্বিশ, এই নম্বরে ফোন দিলে আপনাকে পাবে।
পঁচাশি নব্বই চব্বিশ। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক গাভীটা আর একটু ভালোভাবে দেখুন। একটা গাভী অনেক যত্ন নিয়ে লালন পালন করছে, বানগুলো অনেক দূরত্ব আছে, চারটা বান চার জায়গায়। এবং আসলে প্রান্তিক পর্যায়ের যে বৈশিষ্ট্য সেটা হলো যে ময়লা দেখছেন, এরা ওইভাবে প্রতি যে যত্ন নেওয়া নিতে পারে না।
গরু দেখেন মাথা চলে
আর এখানে যে ঘাস খাচ্ছে আপনার এই গাভীগুলোর বাথানের গাভীর একটাই সুবিধা, সেটা হলো রোগবালাই খুবই কম, এরা শীতেও কাবু না, গরমেও সমস্যা হয় না। যেন যদি গাভীটি সংগ্রহ করেন তাহলে আক্তার ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, করে খামারে এসে আক্তার ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে দরদাম করে নেবেন, আশা করি হয়ে যাবে।
পিছন দিয়ে যান
আক্তার ভাই, মোটামুটি তো আপনার অভিজ্ঞতা গাভী সম্পর্কে আছে।
ইনশাল্লাহ
এই গাভীটি যে পর্যায়ে, তো তা আমাদেরও একটা অভিজ্ঞতা থেকে গাভীটি আশা করা যায় যে বিশ প্লাস করবে দুধ।
ইনশাল্লাহ।
যে কোনো খামারে আসলে সেটিং হবে দর্শক, এই গাভীটি যে কোনো খামারের জন্য নিলে সেট হবে এবং ভালো মানের হবে। তবে আপনার দর্শকদের কিছু বলা থাকলে বলতে পারেন, মানে মানুষ তো আসলে ব্যাপারীদের কাছ থেকে নেয় বেশি, প্রান্তিক খামারের গাভী আসলে একটু কম নেয়। এর মূল কারণ হচ্ছে ওরা এই গাভীটা নিয়ে পরিচর্যা করে, শ্যাম্পু দিয়ে গোসল টোসল করে, মানে পরিপাটি করে রাখে।
পরিপাটি করে রাখে। আর ওদের ইগুলো দেখবেন খামারের খামারের এগুলো আমার যে পিছনের পার্ট যে দাঁড়াইছে ওই জায়গা আর পিছনে দাঁড়াইছে এক সমান জায়গা।
তো ওখানে বিশ তিরিশ হাজার, হ্যাঁ
আর ওরা যে গোড়াগুলো করে এরকম উঁচু করে করে, দেখা যায় যে গরু ওখানে দাঁড়ালি পরে গরু অনেক বড় দেখা যায়।
মানে উঁচা অনেক বড় দেখা যায়, অনেক বড়, কিন্তু ওই
আর গরুটা এখন ঘাস খাইতেছে আমুদ দিয়ে জড়া, এজন্য কিন্তু ওভাবে ভালো ঘোরা হইতেছে না।
মানে একটু ছোট দেখা যায়।
গরু যখন টানা খাড়া হবে তখন গরুটা সুন্দর লাগে।
তখন এই গাভী এই গাভী ওই জায়গায় নিলেই বড় হওয়া যাবে।
এই গাভী যদি ওই জায়গায় নেয় বড় হয়ে যাবে।
আর গরুটা খাইতেছে এমন সময় ভিডিও করতেছেন, গরু আমুদে খাইতেছে, জড়ো সড়ো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, যা সশরীরে আমার আপনার এখানে এসে দেখে নিলে সবচাইতে ভালো,
আর ওদের ইগুলাই আবার হাটে যেগুলো যে ডোকা করে দেখবেন যে উঁচু এরকম করে উঁচু করে করে, ওখানে খাড়া হলে গরু বড় দেখা যায়।
মানে গাভীটা বড় দেখা যায়,
এই গরুটা ওখানে দাঁড় করাইবেন, দেখবেন যে অনেক বড় গরু।
অনেক বড় হচ্ছে। আচ্ছা দর্শক, আসলে তিন লাখ টাকা যে ভাই দাম চাইছে, গাভীও বড় আছে এবং দুধেরও আছে। আশা করতেছি ভাই বাচ্চা কতদিন লাগতে পারে এই গাভীটি বাচ্চা দিতে?
বাচ্চা আজ ছাব্বিশ দিন চলতেছে, হলো আট মাস ছাব্বিশ দিন চলতেছে।
আট মাস ছাব্বিশ দিন, তাহলে এটা এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেয়।
এখন কয়দিন লাগবে সেটা আল্লাহ পাকি ভালো জানে,
আশা করা যায় এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেয়, একটা আশা করা যায়।
এরকম হইতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না। আপনাদের ভালো লাগলে আক্তার ভাইয়ের দেওয়া স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। তবে এতটুকু বলা যায় যে দরদাম করলে দামটাও কমে আসবে, আর ব্যাপারী বাড়ি চাইতে কমে পাবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।